পুজো মানেই আনন্দ, আর সেই পুজো যদি হয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তাহলে তো আর কথাই নেই। হাতে বাকি মাত্র দুটি মাস। জলশহরের ক্লাবগুলি দুর্গা মায়ের আগমনে প্রস্তুতি শুরু করে দিয়েছে। শুরু হয়েছে পুজো প্যান্ডেলের কাজ। আজ বৃহস্পতিবার গুরু পূর্ণিমার পূর্ণলগ্নে বিলপাড়া রটন্দি ক্লাব এবং পাঠাগারের খুঁটি পুজোর মধ্য দিয়ে এই বছরের শারদোৎসবে 26তম বর্ষে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল। এই বছর বিলপাড়া রটন্তী ক্লাব ও পাঠাগারের থিম বাংলার বনেদি বাড়ির আদলে মণ্ডপ। মণ্ডপের ভেতরে থাকছে ভগবান বিষ্ণুর দশাবতার এবং শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন। প্রতিমা হবে গ্রামের বনেদি বাড়ির গৃহবধূ রূপে। বাজেট আনুমানিক 10 লক্ষ টাকা। পুজোর পাশাপাশি একাধিক সামাজিক কাজকর্ম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থাকবে। এদিন এই বিষয়ে ক্লাব সদস্য পরিতোষ শিকদার কি বলছেন শুনবো।
আপনার নামটা বলবেন।
আমার নাম হচ্ছে পরিতোষ শিকদার, রটন্তী কালীবাড়ি ক্লাবের মেম্বার আমি একজন।
বলছি, এই বছর আপনাদের কততম বর্ষের পুজো
এটা হচ্ছে আমাদের 26তম বর্ষে পুজোটা হচ্ছে। আর এই পুজোর বাজেট হচ্ছে আমাদের 10 লক্ষ টাকা। এবার বনেদি বাড়ির মানে প্যান্ডেল হবে বাংলার বনেদি বাড়ি, আর প্রতিমা হবে বা বনেদি বাড়ি বধূ হিসাবে, ঠিক আছে।
এবং ভিতরে?
ভিতরে থাকবে কৃষ্ণের দশাবতার এবং শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনটা দেখানো হবে এবারের এই প্রোগ্রামে।
বলছি, আজকে আপনাদের কি অনুষ্ঠান?
আজকে আমাদের খুঁটি পুজোর অনুষ্ঠান, সেই খুঁটি পুজো এখন হচ্ছে।
আর বললাম যে এই খুঁটি পুজোর মধ্যে দিয়ে আপনাদের পুজো শুরু হয়ে গেল।
হ্যাঁ, এই আজকের থেকে আমাদের পুজোর প্রোগ্রাম শুরু হয়ে গেল।
বলছি, এই ক্লাব কত বছরের?
এই ক্লাবের প্রতিষ্ঠাতা এটা মানে কত সালে আমাদের ক্লাবটা তৈরি হয়েছিল?
তাও 50 বছর।
না, ক্লাবের প্রতিষ্ঠাতা
ক্লাব তো অনেক দিনের, পুজোটা শুরু হয় 2000।
তাও মানে বছর 50-এর কাছাকাছি ধরে নিন আর কি।
এই যে পুজো, এই প্রথমবারই কি আপনাদের কোনো থিমের পুজো হচ্ছে?
না, এর আগেও হয়েছিল, অল্প বাজেটের মধ্যে হয়েছিল। এবার বাজেটটা একটু বড় এবং থিমটাও বেশ সুন্দর এবং সবার জন্য আকর্ষণীয় হয়। তাছাড়া এর সাথে কিছু সামাজিক কাজকর্ম থাকবে, যাতে এটার আকর্ষণটা আর একটু বৃদ্ধি পায়।
কালচারাল দিকটা থাকবে, কালচারাল দিকটা
এবং কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান?
সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তার সঙ্গে নাচ গান মানে সাংস্কৃতিক সব কিছুই হবে, অঙ্কন প্রতিযোগিতা হবে।
প্রতিদিন সন্ধ্যার সময়।
আপনাদের পুজোর উদ্বোধন কবে?
পুজোর উদ্বোধন হবে পঞ্চমীর দিন হবে আমাদের পুজো।
প্রতিমা কি এখানকারই জলপাইগুড়ির নাকি বাইরে?
হ্যাঁ, জলপাইগুড়ি থেকে প্রতিমা, খুব সুন্দর প্রতিমা হবে, সবার খুব সুন্দর লাগবে।
জনসাধারণকে কি বলবেন?
জনসাধারণকে এই পুজোর প্রতি আকর্ষণ করার জন্য অনেক রকম অনুষ্ঠান রাখা হচ্ছে। জনসাধারণ এসে খুশি হবে, আনন্দ হবে, এখানকার সব পাড়া প্রতিবেশী সবাই মিলে আনন্দ করবে। এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর।
জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।